30 বছর ধরে এই রাস্তায় চলাফেরা করি, মানুষ তো দূরের কথা, একটি পাখি পর্যন্ত দেখিনি। আর আজ এত সুন্দর উপসী সুন্দরী, আর আজ এত সুন্দর উপসী সুন্দরী নারী ওইখানে আমার এত সুন্দর উপসী নারী আমার জীবনেও কোনোদিন দেখিনি। এই নারীর রূপ দেখে আমার মন পাগল হয়েছে। কি সমস্যা? আগে না করতে করাইতা। কে তুমি? আর কথা বলছো না কেন? তুমি যাও না জিন না পরি না ভূত না পত্নী, কে তুমি? আর কথা যদি নাই বলো, আমার এই ত্রিশূলের আঘাতে তোমার বুকটাকে ছিন্ন।
না না, আপনি আমাকে কোনো ভরসা করবেন না। আমি ভূত নই, পেতনি নই, আমি একজন মানব।
মানব, মানব, তোমার রূপ যৌবন দেখে আমি পাগল হয়েছি। তুমি তুমি আমার সাথে যাবে কিনা?
আমি আপনার সাথে যাব না।
যাবে না?
না।
তাহলে তোমাকে কিভাবে নিতে হয় সেটা এই শিবের ভালোভাবে জানা আছে। তোমাকে আমি ভালোভাবে বলছি, তুমি আমার সাথে যাবে কি যাবে না?
না না, আমি যে আপনার সাথে কিছুতেই যেতে পারবো না।
যাবে না?
না।
যাবে না?
না।
আমি তোমাকে বাড়িতে নিয়ে আমি তোমাকে বিবাহ করব।
এ কি বলছেন পিতা?
পিতা, রাম রাম রাম, আমি তোমাকে আমার বিবাহ করতে, আর তুমি আমাকে পিতা বলে ডাকছো।
আপনি যে আমার পিতা।
তুমি যতই ছলনা করো না কেন, তুমি যতই ছলনা করো, আমি কোনো ছলনাই তোমার বিশ্বাস করি না। আমি তোমার রূপ যৌবন দেখে আমি পাগল হয়ে।
এ কি বলছেন পিতা?
হ্যাঁ, তুমি আমার সাথে যাবে?
আমি তো বলছি আমি আপনার সাথে যাব না।
যাবে না?
না।
ঠিক আছে, তোমাকে কিভাবে নিতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে, তাহলে এসো।
হায় ভগবান, এ কি করলাম আমি? আমি যে আমার পিতাকে মেরে ফেলেছি। না না, আমি আমার পিতাকে জাগিয়ে তুলবো। ওগো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, আমার পিতাকে যেন আমি ভালো করতে পারি।
হে ভগবান, আমি এখন কোথায় গিয়েছিলাম? আমার মনে হয় আমি ওই স্বর্গে গিয়েছিলাম। এত সুন্দর উপসী সুন্দরী নারী, সে নারী কই? ওই তো একটি ফুল দেখা যায়। আমার মনে হয় একটি জাদুঘর। আর তুমি যতই জাদুঘর হও না কেন, আমি ওই ফুলটিকে ধরে নিয়ে বাড়িতে মহামন্ত্র করি, আবার তোমাকে মানুষ বানাই, তারপরে তোমাকে আমি বিবাহ করব। ওই তো একটি সুন্দর ফুল আমি ধরব। এইবার আমার ব্যাগে চলে এসো, তোমাকে বাড়িতে নিয়ে মহামন্ত্র পড়ে আবার তোমাকে মানুষ বানিয়ে তারপরে তোমাকে আমি বিবাহ করব। এবারে ব্যাগে চলে এসো। পার্বতী, পার্বতী, কোথায় পার্বতী? পার্বতী,
একই স্বামী?
শোনো, আমি তো ওই দেশ ভ্রমণ করে আসলাম।
হ্যাঁ, দেশ ভ্রমণ করে আসলেন, সে তো ভালো কথা, সে তো পুণ্য করে আসছেন। এখন স্বামী কি বলেন?
দান করে ঘরে আসেন।
চলছে এই তো আমি চম্পাইপুর নগরে এসে পড়েছি। ওই হাই গো। কাঞ্চের তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, দিয়ে দাও। তোমায় বলি ওই গো চন্দ্র বলি যে মারে দয়া করে একটি দিয়া দিও না হস্তে তুমি। বাম হস্তে বলে গো খুশি।